কি ভাবছো? ঘুমাবে না তুমি?
হুম। ঘুম আসছে না, অয়নের কথা ভাবছি।
অয়ন বারবার তোমার কাছে ক্ষমা চাচ্ছে, ওকে দেখেই বোঝা যাচ্ছে ও নিজের ভুল বুঝতে পেরেছে। আমাদের একমাত্র সন্তান। আচ্ছা, ও যখন ভুল করেই ফেলেছে, বাবা মা হিসেবে আমাদেরকে তাকে আরেকবার সুযোগ দেওয়া উচিত নয়? কি হলো, এরকম চুপ করে বসে না থেকে একবার একটু চিন্তা করো। আমরা যদি ওকে শুধরাবার সুযোগ না দিই, ও কিভাবে শুধরাবে? ও নিজের ভুল বুঝতে পেরেছে। শেষবারের মতো তুমি ওকে ক্ষমা করে দাও।
হে আল্লাহ, তুমি আমার স্বামীকে মাফ করে দাও, তুমি তাকে সুস্থতা দান করো আল্লাহ, তুমি তার জীবনটা ভিক্ষা দাও, তুমি তাকে নেক হায়াত দান করো। আমার দোয়া তুমি কবুল করে নাও আল্লাহ, তুমি আমাকে ফিরিয়ে দিও না আল্লাহ, তুমি আমাকে ফিরিয়ে দিও না। আমিন।
কি হলো, অয়ন কোথায়?
বাবা, অয়ন তো এখনো ঘুমাচ্ছে। কেন, কোনো দরকার?
নাস্তা খাবে না? ওকে ডাকো, আমাদের সঙ্গে নাস্তা খাবে।
সত্যি অয়ন সবার সাথে নাস্তা করবে? আমি এক্ষুনি অয়নকে ডেকে নিয়ে আসছি।
তোরা নে না মা, দাও না ওদের। কলা নে।
বাবা, তুমি আমাকে ডেকেছো একসাথে বসে খাবার খাওয়ার জন্য?
বসো, নাস্তা করো।
বাবা, তুমি ওকে ক্ষমা করে দাও।
আর ক্ষমা চাইতে হবে না, অনেকবার চেয়েছো। এখন নাস্তা খাও।
বাবা, তুমি যতক্ষণ পর্যন্ত আমাকে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত তো আমার ক্ষমা চাইতেই হবে না। অন্যায় যেহেতু করেছি, ক্ষমা তো চাইবো বাবা।
আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, এখন নাস্তা খাও।